বাঁকুড়ার জয়রামবাটির নরনারায়ণ মন্দিরে পালিত হল স্বামী বিবেকানন্দের জন্মদিন। সারা দেশের পাশাপাশি মা শারদার পবিত্র জন্মভূমি জয়রামবাটিতে শ্রদ্ধার সাথে পালিত হল বিবেকানন্দের জন্মদিন। এদিন জয়রামবাটির নরনারায়ণ মন্দিরে বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়। দিনভর নরনারায়ণ মন্দিরে স্বাস্থ্য পরীক্ষা শিবির, নরনারায়ণ সেবা সহ বিভিন্ন সেবা কাজের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়। Abhijit Mukherjee report, Bangla M G news.
আজকে স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন উপলক্ষে আমরা জয়রামবাটি নরনারায়ণ মন্দিরের পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। সকাল থেকে চলছে, প্রচুর মানুষ আসছে, স্থানীয় গ্রামবাসীবৃন্দ, বিশেষ করে গরিব দুস্থ যারা মানুষ আছেন তাদেরকে আমরা চিকিৎসা পরিষেবা দিচ্ছি বিনামূল্যে। এখানে শিশু শিশুদের চিকিৎসা বিভাগ আছে, স্পেশালিস্ট আছে, চাইল্ড স্পেশালিস্ট আছেন, মেডিসিন এমডি এইসব ডাক্তার আছেন, এমডি ডাক্তার আছেন মেডিসিন বিভাগের। তারপরে বিনা পয়সায় আমাদের সুগার টেস্ট করে দেওয়া হচ্ছে, ইসিজি টেস্ট করে দেওয়া হচ্ছে, ব্লাড প্রেশার মেপে দেওয়া হচ্ছে, এছাড়া চক্ষু পরীক্ষা সেটাও হচ্ছে। তারপরে স্ত্রী গাইনের গাইনির ডাক্তার আছেন, স্ত্রীরোগ দেখছেন, এবং যতদূর সম্ভব বিনা পয়সায় ওষুধও আমরা দিয়ে দিচ্ছি। আর এটা ব্যারাকপুরেরই কাছে নীলগঞ্জ বলে একটা জায়গা আছে, ওখান থেকে এই টিমটা এসছেন। আরসিসি নীল দিগন্ত নীলগঞ্জ এই নামে সংস্থা, রোটারি ক্লাবেরই একটা ইউনিট। ওনারা এই টিমটা নিয়ে এসেছেন। ওনারা এই ধরনের সেবা কাজ বিভিন্ন জায়গায় করে থাকেন। তা আমরা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন জয়রামবাটি শাখা, অর্থাৎ যেটা নরনারায়ণ মন্দির নামে বিশেষ পরিচিত, তার পক্ষ থেকে আমরা এই ব্যবস্থাটা করেছি। হ্যাঁ, স্বামীজির জন্মদিন উপলক্ষেই এটা আমরা মেনলি করেছি। এছাড়াও অন্যান্য অনুষ্ঠান আছে আমাদের নরনারায়ণ মন্দিরে, বিশেষ বালক নারায়ণ পূজা আছে, আর সমস্ত আমাদের স্কুলগুলোতে স্বামীজিকে শ্রদ্ধা জানানো হবে, শিক্ষক শিক্ষিকারা সেখানে স্বামীজির সম্বন্ধে বক্তব্য রাখবেন, ছাত্রছাত্রীরা তারা আবৃত্তি, গান ইত্যাদি করবে এবং বিভিন্ন কম্পিটিশান হচ্ছে, সে সমস্ত যোগ দেবে।
আপনার নাম?
স্বামী প্রবুদ্ধানন্দ, আমি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন জয়রামবাটি শাখার সেক্রেটারি।
হ্যাঁ।